প্রবাসী ভাইয়েরা, আজকে দুইটা মাগনা ভিসার খবর দিমু। Kuwait, আরব গালফের যাদের লাইসেন্স আছে অথবা কুয়েতের লাইসেন্স আছে, বর্তমানে বাংলাদেশে আছেন, এরকম যদি কেউ থাকেন যে আরব গালফের লাইসেন্স আছে আপনার অথবা কুয়েতের লাইসেন্স আছে, বর্তমানে বাংলাদেশে আছেন, তাইলে আমার হোয়াটসঅ্যাপে কল দিবেন। কুয়েতি ভিসা দিব মাগনা, শুধু আসতে যা খরচ লাগে তা দিয়ে আসতে হবে। কুয়েতি মাগনা ভিসা দিব। তারপরে হচ্ছে তাব্বাক, তাব্বাক মানে বাবুর্চি, আরব গালফ ফেরত বাবুর্চি, হিন্দি অথবা ইংলিশ, সরি, ইংলিশ অথবা আরবি ভাষা যদি জানেন এবং তাব্বাক বাবুর্চির কাজ জানেন, আরব গালফ ফেরত এরকম যদি কেউ থাকেন তাইলে কুয়েতি মাগনা ভিসা দিব। শুধু টিকিট কাটতে আইসা পড়বেন, ভিসা দিব মাগনা। পুরান লোক, দুটোই কিন্তু পুরান লোক। এরকম যদি কেউ থাকেন তাইলে আর্জেন্ট যোগাযোগ করবেন। এটা হলো ভিসার খবর গেছে, মাগনা ভিসার। আর কুয়েতে আছেন আপনার আকামা আহালি অথবা আকুদ, আহালি আকামা যদি থাকে তাহলে মাগনা আকামা লাগাই দিব, মানে ফ্রিতে আকামা লাগাই দিব এবং চাকরি 160 টাকা থেকে 180 টাকা প্রথম এই শীতের সিজনে বেতন পাইবেন, আর গরমের সিজনে বেতন পাইবেন 220 থেকে 250 দিনার। যদি আহালি আকামা হয় তাহলে আকামা কোম্পানি মাগনা লাগাই দিব, আপনার কোনো খরচ নাই, ফ্রিতে। আর যদি আকুদ আকামা হয়, আপনার যদি কন্ট্রাক্ট শেষ হয়ে থাকে, কন্ট্রাক্ট শেষ হওয়ার পেপার কোম্পানি থেকে নিতে পারেন, তাহলে আপনাকে আকুদ থেকে আহালি বানাই দিব। সরকারি যেটা চার্জ আছে ওইটা আপনাকে দিতে হবে। Kuwait সরকারের যেটা চার্জ 350 টাকা, ওইটা Kuwait সরকারে দিবেন। আর কোম্পানিতে ঢুকতে আকামা লাগাইতে এটি কোম্পানি খরচ বহন করব, কোম্পানি আকামার টাকা নিব না। এতদিন কিন্তু টাকা নিছে, ঠিক আছে? এতদিন যারা আকুদ থেকে আহালি হয়েছে এদের 600, 700, 800 টাকা খরচ হয়েছে। এখন কিন্তু মাগনা ঢুকতে পারবেন, কোম্পানি আকামা লাগানোর টাকাও কোম্পানি দিব। শুধু আপনার যে জরিমানাটা, আপনার জরিমানা Kuwait সরকারে দিবেন 350 টাকা, ওইটা শুধু আপনি দিবেন, আকামা লাগানোর টাকা কোম্পানি দিব। এরকম যদি কেউ থাকেন আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, 008801325918858 এটা লেখা আছে। এই নাম্বারে যখনই আপনি এই নাম্বারে ভয়েস পাঠিয়ে রাখেন আমি কল ব্যাক করুম। আর যখন খোলা থাকে বাংলাদেশের সময় দুপুরের পর থেকে খোলা থাকে, মানে কুয়েতের সময় সকাল 11টার পর থেকে খোলা থাকে, এই নাম্বারে কল দিবেন সরাসরি, ঠিক আছে? আর একজন ড্রাইভার যে দুইটা ভিডিও দিছিলাম যে একজন ড্রাইভারের চাকরি ঠিক করছি, ওই ড্রাইভারে দেওয়া হয়েছে, ওই চাকরিতে দেওয়া হয়েছে। ওনার সাথে আমার একটু আগে কথা হয়েছে, ওনার ভয়েস রেকর্ডটা আপনাদেরকে শোনাই।
একজন ড্রাইভারের যে আজকে চাকরি দিলাম, ঠিক আছে, ওনার এই যে রিং দিতেছি ওনাকে, ভয়েস রেকর্ডটা শোনাইতেছি। 2 দিন যাবৎ ওই ড্রাইভারটা খুঁজতে আছি। কয়েক 4-5 দিন আগে আমাকে বলছিল যে একটা চাকরির দরকার, কুয়েতে আছে, বর্তমানে বসা আছে। এটা একটা প্রমাণ দেয় আর কি যে আমরা কি চাকরি দেই নাকি না দেই।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
এক টাকাও
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
কিন্তু নেই নেই।
জি ভালোই। ওই আমি কইছেন না একটা টাইল দিতাছি।
হ্যাঁ।
মানে যে নাম্বার দিছিল না, ওই ফোন দিছিল, পরে ওরে কইছি, পরে কইছে কথা অসুবিধা নাই, আপনি এনে দেখেন কন্টাক্টে না বললে পরে এটা আছে চাকরি, সমস্যা নেই। ভাই অনেক অনেক ধন্যবাদ আপনারা জানাই এটা খোঁজ দেওয়ার জন্য চাকরিটা। মানে এটা তো মানে কয়দিন ট্রেনিং দিতাছি, এর লগে বেতন পড়াইছি না। কইছে তুই কর, এক মাস করার পরে তোর লগে আমি বেতন এত্তেফাক করুম।
হুম।
যদি বেতন এনো বালা মোটামুটি চলে ভাই থাইকা যাবো কেন আপনার আমি জানাম ওই ফোনে। আর যদি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি সেভ করছি। আর যদি
ওকে, আপনি কয়েকদিন আগে বলছেন, এই জন্য আপনার জন্য খোঁজাখুঁজি করে চাকরিটা ঠিক করলাম আর কি আপনার জন্য।
না না ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই। না ভাই অনেক উপকার হয়েছে ভাই। এটা আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি আল্লাহ দিবস আপনার দোয়া করি ভাই। আর মন থাকে দোয়া আইব, সবসময় দোয়া করুন। এরপর যদি আল্লাহ দিলে, যদি এটা আল্লাহ দিলে সেট হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, না হলে তো ভাই আমি আপনাদের জানাবো যে ভাই চাকরিটা সেট হয়েছে না।
এই যে একটা প্রমাণ দিলাম আর কি যে আমরা চাকরি দেই কিনা, ঠিক আছে।
কেমন ভাই? আসসালামু আলাইকুম।
উনি বলছিল যে বসা আছে, একটা ভালো একটা চাকরি ওনাকে আজকে ঠিক করে দেওয়া হয়েছে।
ভালো থাকেন, আল্লাহ সালামত রাখুক, সুস্থ রাখুক, সুস্থ কামনা করি আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম।
তারপরে ওটা তার ব্যক্তিগত ব্যাপার, সে করব না করব, কিন্তু ভালো একটা চাকরি মোটামুটি ভালো জায়গায়, কুয়েতের ভিতরে একটু ভিআইপি এলাকা কোনটা, সামিয়া এলাকা, সামিয়া এলাকায় দেওয়া হয়েছে, যেটা সিটির কাছে, ঠিক আছে। ওইসব এলাকায় বেতনও বেশি এবং এলাকাও উন্নত। ওই এলাকায় ওনার জন্য আজকে চাকরিটা ঠিক করে দেওয়া হয়েছে। তবে কুয়েতে যদি কেউ আহালি আকামা থাকেন, আপনার যদি চাকরি না থাকে, আপনি যদি হাওল নিয়ে আসতে পারেন, তাইলে আপনার আকামা লাগায়া, ফ্রিতে আকামা লাগায়া চাকরি দেওয়া যাইব। অন্য আকামা না, কিন্তু একমাত্র আহালি আকামা ফ্রিতে আকামা লাগায়া চাকরি দেওয়া যাবে। আর অন্য আকামা একমাত্র আকুদ আকামা যদি হয়, তাহলে সরকারি জরিমানা দিয়া কোম্পানি আকামা লাগাবো মাগনা, আপনার জরিমানা আপনি দিবেন, ঢুকতে পারবেন। এই লোকগুলো শুধু যোগাযোগ করবেন আর্জেন্ট, ঠিক আছে। এটা যেটা প্রাইভেট কোম্পানি, এটা লেবার হিসাবে ঢুকতে হইব, কারণ যখন যেই সেক্টরে নিব ওই সেক্টরে ঢুকানো যাইব।
আর কুয়েতে অনেকে আবারও জানতে চাইছেন যে কুয়েতের কেপিটিসি কোম্পানির কী খবর। কেপিটিসি কোম্পানি ফেব্রুয়ারি মাস থেকে তারা পেপার জমা নিব, ফেব্রুয়ারি মাসের লাস্টের দিক দিয়ে তারা ভিসা দিব। কেপিটিসি কোম্পানি অনেকদিন যাবৎ বাংলাদেশকে দিতেছে না, অন্য দেশ থেকে লোক আনছে মাঝখানটা, ঠিক আছে? তারা তো এক দেশ থেকে আনে না, নেপাল থেকে আনে, তারপরে ইন্ডিয়া থেকে আনে, এখন আবার বাংলাদেশ থেকে আনবো। ফেব্রুয়ারিতে জমা নিব, হয়তো প্রথম দিকটা জমা নেওয়ার পরে এক মাসের ভিতরে তারা ভিসা দিব বাংলাদেশকে, কেপিটিসি কোম্পানি ড্রাইভিং ভিসা। আর বর্তমানে খোলা আছে হাউস ড্রাইভার ভিসা খোলা আছে, বিশেষ করে যারা পুরান লোক তারা আসতে পারে খুব সহজে। আর পুরান লোক যারা, এদেরকে কিন্তু ভিসা সব লোকদেরকে মাগনা দেয় ভিসা কুয়েতিরা, কিন্তু পুরান লোকেরা ভিসা তাড়াতাড়ি পায় আর কি। পুরান লোক যদি থাকে, যদি আরব গালফের লাইসেন্স থাকে, ভালো বেতনে একটু তাড়াতাড়ি ভিসা পাওয়া যায়। অবশ্যই কুয়েতি মাগনা দেয়। কুয়েতির বাসায় চাকরি করবো এরকম কোনো ভিসার জন্য কোনো কুয়েতি এক টাকাও নেয় না। তারপরে অনেক সময় যাদের মাধ্যমে বের হয় তাদেরকে কিছু দিতে হয় অনেক সময়, ঠিক আছে? কিন্তু কুয়েতি কোনো টাকা নেয় না। আর পুরান তাব্বাক থাকলেও আমার সাথে যোগাযোগ করবেন। আর কুয়েতে বর্তমানে তলবাত কোম্পানি থেকে ভিসা বের হইতাছে। তলবাত, কিতা, জাহেজ, কিতা, তলবাত, এসব সেক্টর থেকে ভিসা বের হইতাছে। যে চাকরিগুলোতে আগে ঢুকতে 700-800 দিনার লাগছে, আকামা লাগাইতে টাকা লাগছে, এই চাকরিগুলো এখন ফ্রিতে ঢুকতে পারবেন, মাগনা, আর্জেন্ট যোগাযোগ করেন। আর বিশেষ করে আমাদের সংগঠনের কোনো সদস্য যদি থাকেন, ইমার্জেন্সি যোগাযোগ করবেন চাকরির জন্য। ওকে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।